সময় দেওয়ার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। অল্প দু চারটা কথা বলে ইনশাআল্লাহ আমার আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা আমার জন্য এবং সকলের জন্য উপকারী দুই চারটা কথা বলার তৌফিক দান করেন। সত্য কখনো কারোর অস্বীকারের দ্বারাই মিথ্যা হয়ে যায় না। সত্য আজন্মা সত্য। কোনো ব্যক্তির স্বীকারের দ্বারাই সেটা কখনো, অস্বীকারের দ্বারাই সেটা কখনো মিথ্যা হয়ে যায় না। পৃথিবীর সমস্ত সৃষ্টির উদ্দেশ্যে আল্লাহ তাআলা যে বার্তা পাঠিয়েছেন, যার সমষ্টিকে ইসলাম বলা হয়, পৃথিবীর সমস্ত সৃষ্টির উদ্দেশ্যে এই পৃথিবীর স্রষ্টা মহান আল্লাহ তাআলা যে বার্তা পাঠিয়েছেন, যার সমষ্টিকে কি বলা হয়? ইসলাম বলা হয়। পৃথিবীর সব মানুষ যেদিন এটাকে স্বীকার করবে সেদিনও এটা সত্য। পৃথিবীর সব মানুষ যেদিন এটাকে অস্বীকার করবে সেদিনও এটা সত্য। পৃথিবীর মানুষের স্বীকার বা অস্বীকারের দ্বারা ইসলামের সত্যতা অসত্যতার মধ্যে কোনো ধরনের পরিবর্তন আসবে না। ইসলাম যেটাকে অসত্য বলেছে, পৃথিবীর সবাই যদি তার অনুসরণ করে তবুও সেটা মিথ্যা। আর ইসলাম যেটাকে সত্য বলেছে, পৃথিবীর সবাই সেটাকে উপেক্ষা করলে সেদিনও সেটা সত্য। আমি একজন পুরুষ মানুষ, কত লোক আমাকে মহিলা বলে বিশ্বাস করলে আমি মহিলা হয়ে যাব? পৃথিবীর কত মানুষ আমাকে যদি মহিলা মনে করে তাহলে আমি মহিলা হয়ে যাব। কত মানুষ? 2-4 লাখ লোক, 5 লাখ। পৃথিবীর প্রত্যেকটা মানুষও যদি বলে আমি মহিলা, সেদিনও আমি পুরুষ। তাহলে আমার জন্মের দিন আমার যে সত্য পরিচয়টা প্রকাশ পেয়েছে, আমি একজন পুরুষ মানুষ, পৃথিবীর সব মানুষের অস্বীকারের দ্বারাই সেই সত্য কখনো চেঞ্জ, পরিবর্তন হবে না। আল্লাহ তাআলা তার পৃথিবীকে পরিচালনার জন্য স্রষ্টা হিসাবে মানব জাতির জীবনাচারকে পরিপাটি করার জন্য, সুসংহত করার জন্য, মজবুত করার জন্য একটি দিন পাঠিয়েছেন। সেই দিন তিনি মানব জাতির যাবতীয় কল্যাণ অকল্যাণের নিশ্চয়তা এই দিনের মধ্যে রেখেছেন। মানব জাতির সবচেয়ে নিরাপদ ঠিকানা এই দিনকে বানিয়েছেন। পৃথিবীর সবাই স্বীকার করলেও সেই দিন মানব জাতির জন্য কল্যাণকর, পৃথিবীর সবাই অস্বীকার করলেও মানব জাতির জন্য এই দিন কল্যাণকর। মানুষের স্বীকারোক্তি দ্বারা, মানুষের অস্বীকারের দ্বারা এই দিনের মধ্যে মামুলি ধরনের কোনো পরিবর্তন, সত্যতা অসত্যতার ভিতরে কোনো মাত্রা বাড়বে বা কমবে না।
যদি বিষয়টা তাই হয়, একটা ফ্যাক্টরির মালিক তার ফ্যাক্টরি কর্মচারীদের জন্য একটা নিয়ম নীতি তৈরি করে, সেই নিয়ম নীতি সে প্রয়োগ করে ফ্যাক্টরি কর্মচারীদের জন্য। তো ফ্যাক্টরির মালিক যদি একটা নিয়ম নীতির সমষ্টি তার শ্রমিকদের জন্য প্রয়োগ করে, তাহলে পৃথিবীর স্রষ্টা যদি আল্লাহ তাআলা হয় আর পৃথিবীটাকে আমরা তার একটা ফ্যাক্টরি মনে করি, তাহলে এখানে তার সৃষ্টির জন্য তার একটা নিয়ম নীতি থাকা চাই, তাই না? সেই নিয়ম নীতি কি? বলে সেই নিয়ম নীতি হচ্ছে ইসলাম। এই পৃথিবীকে তিনি যেভাবে পরিচালনা করতে চান সেই পরিচালনা করার নিয়ম নীতির সমষ্টিকে ইসলাম বলে। ফ্যাক্টরির মালিক নিয়ম নীতি যা প্রকাশ করে সেটা দুই ধরনের। সকাল 8টার সময় আসবা, এর পরে আসা যাবে না। 5টার সময় বিদায় নিবে, এর আগে বিদায় নেওয়া যাবে না। দুপুর 2টার সময় লাঞ্চ করবা, তার আগে করবা না। প্রত্যেকটা বিধানের সাথে একটা নিষেধ, একটা আদেশ জড়িত। 8টায় আসবা, এরপর আসবা না। বিকাল 5টায় বের হবে, তার আগে বের হবে না। প্রত্যেকটা বক্তব্যের সাথে একটা আদেশ, একটা নিষেধ জড়িত। ঠিক আল্লাহ তাআলা যে দিন মানব জাতির কল্যাণের জন্য পাঠিয়েছেন, সেই দিন ওই দুটো জিনিসের সমষ্টি, কিছু আদেশের নাম আর কিছু নিষেধের নাম। এই দুটো জিনিসের সমষ্টি হচ্ছে ইসলাম। এখন ফ্যাক্টরির মালিক যদি, ফ্যাক্টরি কর্মচারীরা যদি ওই দিন মালিকের ওই আদেশ আর নিষেধটা মানে, মাসের শেষে বেতন পাবে, চাকরি অব্যাহত থাকবে, সুযোগ সুবিধা জারি থাকবে। আর যদি পৃথিবীর এই ফ্যাক্টরি কর্মচারীরা তার মালিকের কথা অমান্য করে, উপেক্ষা করে, তো কখনো সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে, কখনো চাকরিচ্যুতি ঘটবে, কখনো মাসের শেষে বেতন বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা যে এখন ঢাকা শহরের মানুষ তীব্র পানির কষ্টে ভোগ করছি, তাই না? কোনো এক জায়গায় একটা ট্যাপ দিয়ে একটু পানি পড়ছে, এটা সন্ধান পেলে শত শত লোক 5 লিটারের গ্যালেন নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এই যে দৃশ্যটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, ওই মালিক পৃথিবীর অতীতের সবাইকে পানি পান করাতে পারলে এই শতাব্দীর মানুষকে, এই বছরের মানুষকে কেন পানি পান করাতে পারবে না? কি ব্যর্থতা আছে আর কি কমজোরি আছে? তিনি তো বলেছে ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, আসমান ও জমিনের সমস্ত অদৃশ্যের খাজানাই মালিকের হাতে। আরেক জায়গায় বলেছেন মা লাহু মিন নাফাদ, তার নিয়ামতের ভিতরে কোনোদিন শেষ হয় না, সমাপ্তি হয় না। আরেক জায়গায় তিনি বলছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যা আছে শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যা আছে এগুলো অব্যাহত থাকবে। প্রশ্ন হচ্ছে তার কাছে তো পানির কোনো ঘাটতি নেই, কিন্তু এখন মানুষ পানির সংকটে পড়লো কেন?
অতীতে মানুষ পানির সংকটে ছিল না, এখন সংকটে কেন আছে? এর মূল কারণ হচ্ছে যখন মানুষ এই মালিকের দেওয়া যে দিন ও জীবন বিধান, সেটাকে নিজেদের জন্য অপ্রাসঙ্গিক মনে করা শুরু করেছে, অপ্রয়োজনীয় মনে করা শুরু করেছে। তো ফ্যাক্টরি কর্মচারীদের কখনো বেতন বন্ধ হয়ে যাবে, কখনো তাদের সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিয়ে পৃথিবীর মানুষকে জীবনযাত্রাকে সুস্থ অব্যাহত রাখতে চান, সেখানে সংকট সৃষ্টি করে মানুষের জীবনকে কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন করে দিবে। এ কথা কোরআনের একাধিক আয়াতের ভিতরে বলছেন। একটা আয়াতে বলছেন সূরা মুলকে, কুল ইন কানা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইন মাইন, যদি তিনি তোমাদের পানিকে আউট করে দেন, নিয়ে যান, দেখি কে তোমাদের জন্য পানির ব্যবস্থা করে। আরেক জায়গায় বলছেন আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, তোমরা কি ওই পানির প্রতি খেয়াল করে দেখেছো যেটা তোমরা পান করো? এই পানির প্রধানতম উৎস হচ্ছে মেঘ। এই মেঘ থেকে পানি বর্ষণ করে কখনো আমি সমুদ্রের মধ্যে এটাকে পৌঁছাই দিই, কখনো সেই পানিকে আমি বরফ আকারে পাহাড়ে জমা করে দিই, কখনো তোমাদের সুবিধার জন্য মাটির নিচে স্টক করে দিই। এসব পানিগুলো আসে মেঘ থেকে। ওই মেঘ থেকে পানি তোমরা বর্ষণ করো না, আমি বর্ষণ করি। ওই পানি ওখানে সংরক্ষণের ব্যবস্থা তোমরা করো না, আমি করি। আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, এই মেঘ থেকে, মুজ মানে মেঘ, এই মেঘ থেকে তোমরা পানি বর্ষণ করো না, আমি পানি বর্ষণ করি। তো আল্লাহ তাআলা সেই পানির কথা স্মরণ করে বলছেন যে এই পানি কতদিন অব্যাহত থাকবে? যতদিন আমার গোলামি অব্যাহত থাকবে। যেদিন আমার গোলামি বন্ধ হয়ে যাবে, সেদিন তোমাদের জীবনযাত্রার অপরিহার্য উপকরণগুলোর ভিতরেও এটা ব্যাহত হবে, থেমে যাবে, বন্ধ হয়ে যাবে। কোরআনের আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিচ্ছেন, তো বলছে অকুল তুস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমাদের মালিকের কাছে পিছনের পাপ কর্মের জন্য ক্ষমা প্রার্থনা করো। কেন? ইন্নাহু কানা গফফারা, তিনি সব পাপ ক্ষমা করে দেন। এরপরে যদি তোমরা তার কাছে ক্ষমা চাও পিছনের পাপের জন্য, তাহলে ইউরসিলিস সামা আলাইকুম মিদ্রার, আসমান থেকে মুষলধারায় বৃষ্টি বর্ষণ করবেন। আসমান থেকে মুষলধারায় বৃষ্টি বর্ষণ করবেন পিছনের পাপের জন্য ক্ষমা চাইলে। কার কথা এটা? যিনি বৃষ্টি বর্ষণ করেন তার কথা, যে বৃষ্টি বর্ষণটা হবে পাপের জন্য ক্ষমা চাইলে। তাহলে পাপ করা এটা পানি বন্ধের কারণ, আর পাপ করে ক্ষমা না চাওয়া এটা পানি বন্ধের আরেক কারণ। আর এসব কারণগুলো মুছে যাবে যদি পাপ করে ক্ষমা চায়, পানি আবার অব্যাহত হবে এবং চালু হয়ে যাবে। তাহলে কোরআন না শেখার, না বোঝার কারণে মানুষ আখেরাতে তো ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। কোরআনের এই আয়াতগুলো যদি মানুষ দেখতো আর সেজদায় পড়ে আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমা চাইতো, হতে পারে আল্লাহ তাআলা এই সংকট দূর করে দিতেন। কি বলেন?
মোহতারাম হাজিরিন, এরপরে যে কথাটা আল্লাহ তাআলা বলছেন সেটা হচ্ছে যে দুনিয়াতে একটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিনুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। ঠিক আছে না? এই আয়াতের মফহুম কি, মানে আয়াতের মূল বক্তব্যটা কি, এটা বোঝার জন্য আমরা একটা উদাহরণ বুঝতে পারি। এই বিল্ডিংয়ের ছাদে একটা পানির ট্যাঙ্কি আছে, ঠিক আছে? 2 দিন ধরে ট্যাপ দিয়ে কালো নষ্ট ময়লা পানি বের হচ্ছে। তো স্যানিটারি মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হলো, সে বলে ট্যাপ পরিবর্তন করলে হয়তো পরিষ্কার পানি বেরোবে। তো ট্যাপ পরিবর্তন করলো, একই কালো পানি। আরেকজন স্যানিটারি মিস্ত্রি ডেকে আসলো, বললো যে পাইপ চেঞ্জ করতে হবে। তো পাইপ চেঞ্জ করছে, দেখে যে একই কালো পানি। আরেকজন বললো যে ট্যাঙ্কি, তৃতীয় একজন বললো ট্যাঙ্কি চেঞ্জ করো। ট্যাঙ্কি চেঞ্জ করা হলো, তবুও কালো পানি। তো সবই তো চেঞ্জ করা হলো, তো কালো পানি সাদা হয় না কেন? অবশেষে একজন ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দিল, 2 দিন টাইম দিলাম, গবেষণা করে বের করবে যে কেন কালো পানি আসতেছে ট্যাপ দিয়ে। তো ইঞ্জিনিয়ার চেক করে দেখলো যে জনাব, মূল সমস্যা হচ্ছে আপনার উপরের ট্যাঙ্কিতে যে পানিটা উঠতেছে ওটাই কালো, এই জন্য নিচে কালো পানি আসতেছে। ট্যাপেরও দোষ না, পাইপেরও দোষ না, ট্যাঙ্কিরও দোষ না, দোষ হচ্ছে উপরে কালো পানি উঠতেছে। এই পানিটা যদি সাদা হবে, নিচে সাদা পানি নামবে। তো মানুষের আমল যেটা, এটা খারাপ আমল উঠতেছে আল্লাহর দিকে। আল্লাহর কাছে কোন আমল পৌঁছতেছে? খারাপ আমল। তো আল্লাহর পক্ষ থেকে ফয়সালাও খারাপ আসতেছে। যেদিন মানুষের আমল পরিষ্কার ও সাদা আমল উঠবে আল্লাহর কাছে, ফয়সালা কি আসবে? ট্যাপেরও দোষ না, পাইপেরও দোষ না, ট্যাঙ্কিরও দোষ না, দোষ কিসের? কালো পানি উঠার দোষ। তো মানুষের আমল, আল্লাহ তাআলা বলছেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের হাত বদামলের মধ্যে লিপ্ত, তোমাদের হাত থেকে খারাপ আমল উঠতেছে আল্লাহর কাছে, আর এটা ওঠার কারণে ওখান থেকে ফয়সালা তোমাদের জন্য খারাপ আসতেছে। যেদিন আমাদের ফয়সালা আমল ভালো উঠবে, সেদিন ফয়সালা কি হবে? ভালো হবে।